ভিডিওটা করতে বসার আগেই দেখলাম ওয়ার্ল্ডের একটা মানে সুতপার একটা ভিডিও আসলো, তা ভাবলাম সেই ভিডিওটা ছোট্ট করে একটা উত্তর দিয়ে নিই, তারপরে মূল পর্বে যাব। তো ও বললো এখনও কেন্দ্রভূমিতে বিন্দুতে, কারণ প্রত্যেকেই মোটামুটি ওকে নিয়ে দুটো তিনটে করে ভিডিও করছে, একটা ভিডিও দিচ্ছে তার এগেনস্টে দুটো তিনটে করে ভিডিও নামাচ্ছে। হ্যাঁ, তুমি তো এটা চেয়েছিলে, তুমি তো এটা চেয়েছিলে, তুমি চেয়েছিলে জন্যই তো আজকে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে। কারণ তুমি কন্ট্রোভার্সি দিচ্ছ, তুমি কন্টেন্ট দিচ্ছ, সেই জন্যই তো আজকে কন্ট্রোভার্সি হচ্ছে। আর এইটাই তো তুমি টাইম লাইনে থাকতে চেয়েছিলে, তোমার ব্লগ চ্যানেলটাকে দাঁড় করাতে চেয়েছিলে। আর তুমি বলছো তোমার একটা কন্টেন্ট, একটা ব্লগিং চ্যানেলের একটা ভিডিও থেকে এক একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার দুটো তিনটে করে ভিডিও নামাচ্ছে। তো খারাপ লাগছে না? খুব খুব খারাপ লাগছে না? প্রমাণ ছাড়া তোমাকে অনুমানের ভিত্তিতে অনেক কিছু বলে দিচ্ছে, খুব খারাপ লাগছে না? মনে আছে এমএসএলরাও একটা ভিডিও দিত দিনে, আর সেই ভিডিও থেকে তুমি ব্রেকফাস্ট, ডিনার, এই ডিনার না লাঞ্চ, ডিনার, তিনটে করে ভিডিও নামাতে। ভুলে গেলে হবে? কর্মা is back. আমি তোমাকে মনে করে দিতে এসেছি না, আমি অনুমান না, এগুলো তো বাস্তব। তুমি যে কথাগুলো এমএসএলদের হয়ে কথা বলতে, সেগুলো কি প্রুফ ছিল? সেই প্রুফ কি তুমি দিতে পেরেছো? দিনের পর দিন যেভাবে কণিকাকে মানে উলঙ্গ করেছো, কোনো প্রুফ ছিল? কোনো প্রুফ দিতে পেরেছো? দিনের শেষে বলেছো তোমাকে কেউ গোপন সূত্রে খবর দিয়েছে, তুমি পেরেছো কোনো প্রুফ দিতে? কোনো দিন কোনো দিন প্রুফ দিতে পেরেছো? তাহলে তুমি সেগুলো বলেছিলে কেন অনুমানের ভিত্তিতে? কেন ভিত্তিতে? আজকে সেই কথাগুলো বুমেরাং হয়ে তোমার কাছে ফিরে এসছে। আজকে খুব খারাপ লাগছে, আজকে সহ্য করতে পারছো না, সহ্যের বাঁধ আজকে ভেঙে গেছে। তাহলে বুঝতে পেরেছো ওই মানুষটা, যে মানুষটা একটা পঙ্গু স্বামীকে নিয়ে ভালোবেসে বিয়ে করে যে আজকে জিরো থেকে আজকে ওই জায়গায় উঠেছিল, তাকে তুমি কিভাবে মলেস্ট করেছো দিনের পর দিন, সকালে বিকাল, সকালে দুপুরে রাতে কিভাবে মলেস্ট করেছো বুঝতে পারছো? আজকে বুঝতে পারছো তুমি কাউকে বিশ্বাস করাতে পারছো না যে ওই ফ্ল্যাটটা তুমি রেন্টে নিয়েছো, কাউকে বিশ্বাস করাতে পারছো না, কারণ প্রত্যেকে বলছে ওইটা তুমি কিনে নিয়েছো, কারণ তোমার কাছে প্রচুর টাকা আছে। দেখেছো? বিশ্বাস না করাতে পারলে দেখেছো, এইটা তুমি নিজে তৈরি করেছো, নিজের গর্তটা নিজে করেছো। আজকে তোমাকে বিশ্বাস করাতে আসতে হচ্ছে। বিশ্বাস করো তোমরা, প্রুফ দাও তোমরা। তুমি কি প্রুফ দিয়েছিলে? তুমি কি এমএসএলদের প্রুফ দিয়েছিলে? আগে সেই কথার উত্তরটা দিও তো আমাকে। দিনের পর দিন যেগুলো বলে গেছিলে, দিনের পর দিন যে কথাগুলো বলে গেছিলে, তার কি কোনো প্রুফ দিয়েছিলে তুমি? তার কি সত্যতা ছিল তোমার কাছে? খারাপ লাগছে না? একটা ভিডিওর থেকে তিনটে চারটে, দুটো তিনটে ভিডিও নেমে যাচ্ছে, তাই না? সত্যিগুলো সামনে চলে আসছে অনুমান ভিত্তিতে। অনুমান তো করে তুমিও ভিডিও করতে, তুমিও ভিডিও করতে, তাহলে তো চলো আজকে তোমাকে এই ভিডিওটা থেকে আবার নয় একটা ভিডিও নামাবো, কিন্তু তোমাকে আজকে কালকের কিছু ভুলে যাওয়া কথা ওই যে ভিউয়ার্সরা মনে করিয়ে দিয়ে যায়, দিদিভাই এটা না ওটা, এটা তো তুমি জিজ্ঞাসা করতে পারতে। তো আজকে তোমাকে সেই ভুলে যাওয়া কিছু কথা থেকে তোমাকে আজকে বলবো। প্রুফ কখনো কখনো দিতে হয়, যেমন তোমার সত্য সাজার জন্য, মানে তোমার সত্যি অশান্তি হচ্ছে সেটা বোঝানোর জন্য, যেমন কালকে মারুর একটা কল রিভিল করেছো, তাই সেইখান থেকে ধরেই আজকের ভিডিওটা শুরু করলাম। চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। শুয়ের দুখানা ভিডিও অলরেডি চলে এসেছে। প্রথম ভিডিওটায় মানে ব্লগ চ্যানেলের ভিডিওটায় এসি ফেসি লাগানো হয়ে গেছে। তো আমার প্রশ্ন এটা না সু, কালকে যে কল রিভিলটা করেছিলে তার আগে যে 5 মিনিট কথা হয়েছিল মারুর সাথে, সেটাও বললে না তো, সেটা বললে না তো। পুরো সেট আপ করে যে ভিডিওটা করলে, পুরো সেট আপ, কারণ মারু তোমার এই সেট আপে সঙ্গ দিতে হবে, নাহলে মারুর কপালেও দুঃখ আছে। কারণ মারুরও তো একসময় তুমি সঙ্গ ছিলে, তাই জন্য মারুকে ফোন করে বলেছো যে আমাকে সঙ্গ দে, আমি এইভাবে এই কথা জিজ্ঞাসা করব, তারপরে তুই এই কথার উত্তর দিবি, তাই না? তুমি বলে কল রিভিল করো না, তুমি বলে বাধ্য না, তাহলে কালকে কিসের বাধ্যতা ছিল যে তোমাকে মারুকে দিয়ে, একটা মিথ্যেবাদীকে দিয়ে, যে নাকি জীবন শুরু করেছে মিথ্যে কথা দিয়ে, যে নাকি একদম ডে ওয়ান থেকে মিথ্যে দিয়ে আজকে ফ্ল্যাটে গিয়ে রয়েছে, মিথ্যে জীবন, তাহলে তোমার কি এমন দায় ছিল, কি এমন দায় ছিল ভিউয়ার্সদের কাছে যে মারুকে সাজিয়ে নিয়ে একটা কল রিভিল করতে হয়েছে তোমাকে, যেখানে নাকি তুমি প্রয়োজনার্থে কল রিভিল করো। তাহলে আমি যখন তোমাকে বলেছিলাম যে পমপম যে তোমার কাছে আমাদের হয়ে ক্ষমা চেয়েছে, তাহলে সেই কলটা রিভিল করো বলেছিলাম তো। তখন তুমি কি বলেছিলে? আমাকে জ্যোতিষী বানিয়ে দিয়েছিলে। তখন কি বলেছিলে? আমি বাধ্য নই। কিন্তু তুমি যখন তোমাকে প্রুভ করতে হবে তোমার ভিউয়ার্সদের কাছে, তখন তুমি সাজিয়ে নাটক করে একটা কল রিভিল করতে পারলে। অথচ আমি যখন বললাম যে তুমি তো বলেছো, সোশ্যাল মিডিয়াতে বলেছো, আর তুমি প্রত্যেকটা কল যে রিভিল করো সেটা আমরা সবাই জানি। আর অন্তত পমপম ফোন করেছে বা পমপমকে তুমি ফোন করেছো আর সেই কলটা তুমি রিভিল করোনি, তা তো হতে পারে না। সেই কলটা দাও, তাহলে সেটাতে এত ভয় পেয়েছিলে কেন? যে ঠিক আছে, তাহলে যখন বলছে বিশ্বাস কোথায়, মানে প্রমাণ কোথায়, তুমি যে মুখে বলেছিল, তুমি যে আজকের ভিডিওতে বলছো আমি যে ওটা কিনেছি, ফ্ল্যাটটা কিনেছি, প্রমাণ কোথায়? অনুমান ভিত্তিতে বলছো কেন তোমরা? প্রমাণ কি করতে পেরেছো আজ পর্যন্ত? তা তুমি যে কথাটা বলেছিলে তার প্রমাণ চেয়েছিলাম, প্রমাণ কোথায়? তুমি তোমার কথায় ফেসে যাচ্ছ, তাহলে কোথায় প্রমাণ? তুমি যে বলেছিলে পমপম মর্মাহত, পমপম ক্ষমা চেয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে, আর তোমার কাছে তো চাইনি, অনুতপ্ত, কোথায় প্রমাণ? কেন ওই প্রমাণটা দিতে পারলে না? তখন কেন আমাকে জ্যোতিষ বলে আখ্যায়িত করলে? কেন আমাকে বললে আমি বাধ্য নেই প্রমাণ দিতে?
আর আজকে তুমি বলছো আমি যে এইগুলো করেছি তার প্রমাণ কোথায়? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনুমানের ভিত্তিতেই বলে, আবার কখনো কখনো সেগুলো প্রমাণ হয়ে যায়, সেগুলো প্রমাণ হয়ে যায়। খুব গায়ে ছ্যাঁকা লেগে যাচ্ছে না? সত্যিগুলো যখন তোমার দিকে, তীরগুলো যখন দেওয়ালে এসে তোমার দিকে এসে বিঁধছে, তখন খুব লাগছে, খুব যন্ত্রণা করছে না? তাহলে এগুলো যখন অন্যের দিকে তীরগুলো মেরেছিলে তাদের কি পরিস্থিতি হয়েছিল? যেভাবে রক্তাক্ত করেছিলে, যেভাবে প্রিয়ার অসুস্থ ছেলেটাকে নিয়ে যে টাকা তুলেছিল, যেভাবে হ্যাঁ সাপোর্ট দিইনি, প্রিয়াকেও সাপোর্ট করিনি, কিন্তু তুমি যেভাবে কন্ট্রোভার্সি করেছিলে, যেভাবে রক্তাক্ত করেছিলে, বুঝেছিলে কেমন ব্যথা লেগেছিল ওদের? ব্যথা লেগেছিল। তাহলে তুমিও তো সামান্য একটা প্রমাণ, এটা এমন কিচ্ছু ব্যাপার ছিল না যে তোমাকে যে পমপম বলেছে সেই প্রমাণটা দাও, সেই কলটা রিভিল করো। দেখো ভগবানের এমন খেল, মানুষকে বিশ্বাস করানোর জন্য তোমার সংসারে অশান্তি হচ্ছে, মানুষকে বিশ্বাস করানোর জন্য মারুকে সাজিয়ে নিয়ে তোমাকে একটা 7 মিনিটের কল ই করতে হলো, রিভিল করতে হলো, আর সবাই বুঝে গেল যে ওটা তোমার পুরো সাজেস্ট সাজানো নাটক। বুঝতে পেরেছো? কল রিভিল করো না তা না, তোমার প্রয়োজনার্থে তুমি ঠিক বিক্রি করো। এই তো গেল এই কথা। প্রত্যেকে বলছে তোমার এই ফ্ল্যাটটা অনেক দিনের সুপরিকল্পিতভাবে অনেক দিন ধরে, তার সঙ্গে যুক্তি বলো না, যুক্তি বলছি। যে বাড়ির বউ চলে যাচ্ছে, যে বাড়ির ছেলেকে এই বয়সে একা রেখে যে বউ চলে যাচ্ছে, সেই বাড়ির শ্বশুর শাশুড়ি যত্ন সহকারে রান্না করে বোয়াল মাছ তার ভাগেরটা যত্ন করে দিয়ে যাচ্ছে, সেই বাড়িতে যাদের এই পোষ্যের লোমে অ্যালার্জি, সেই বাড়িতে সেই পোষ্যটা ওপরে থাকছে এবং এতটাই থেকেছে যে সে আসতে চাচ্ছে না। এটাও একটা নাটক, এটাও একটা ক্লু দিয়ে গেছো যে শ্বশুর শাশুড়ির কাছে তোমার পোষ্যটা ভালো থাকে, সেই পোষ্যটাকে শ্বশুর শাশুড়ি যত্ন করে খাটের তলায় রেখেছে এবং এত আদর যত্ন করেছে, কারণ আমরা জানি পোষ্যরা ভালোবাসার কাঙাল, পোষ্যরা ঠিক বোঝে তাদেরকে ভালোবাসছে, সেখান থেকে আসতে চাচ্ছে না। এটাও সম্ভব, এটাও সম্ভব যে নাকি আলাদা ফ্ল্যাট নিয়েছে তার ছেলেকে ছেড়ে চলে যাবে, সেই বাবা মা সুন্দর করে রান্না বান্না করে তার পোষ্যটাকে রাখছে, ফ্ল্যাট গুছাচ্ছে বৌমা। এগুলো থেকে তুমি কি বলতে তুমি এই জায়গায় থাকলে তুমি কি বলতে? কি বলতে যে সবটা সুপরিকল্পিতভাবে, সবটা একটা ফ্ল্যাট নিয়েছে, সেটা রেন্টে নাও বা কিনে নাও, বউ একটা বিজনেসের জন্য, কারণ ফ্ল্যাটটা তো নিয়েছো কোনো উদ্দেশ্যে না, অশান্তির উদ্দেশ্যে নয়। অশান্তির উদ্দেশ্যে হলে তোমাকে বলেছে, তুমি বলেছো কোথাও, কালকেই বলেছো অনেক দিন ধরে তোমাদের অশান্তি চলছে, তাহলে তুমি পায়খানা বাথরুমটা ওটা করতে না, মানে ওটা ভেঙে চুরে তুমি পয়সা খরচা করতে না, ওটা তুমি করতে না। তুমি আইফোন কিনেছো তোমার প্রয়োজনার্থে, তোমার ব্যবসায় প্রয়োজনার্থে, কারণ আইফোনে অনেক ফিচার্স আছে, আমি বলবো না, কিন্তু তাহলে তুমি সোফা বলো, এই পায়খানা, বাথরুম এগুলো করতে না, করতে না। যদি তোমার এক বছর ধরে অশান্তি চলছো, দীর্ঘদিন তুমি বলেছো অশান্তি, তাহলে এগুলো তুমি, আর তোমার যদি মাথাতেই থাকতো যে তুমি ফ্ল্যাটে চলে যাবে, তাহলে এগুলো তুমি করতে না। আর তুমি যে যাতায়াত করবে তারও প্রমাণ রেখে যাচ্ছ, তুমি কিচ্ছু নিচ্ছ না, এই সংসারটা একদম সুস্থ থাকছে, কারণ তুমি শুধু শোকেসটা নেবে, কারণ তুমি বুঝে গেছো তুমি এসি নিয়েছো, তুমি হঠাৎ করে এসি নিয়ে নিয়েছো তোমার পোষ্যের কষ্ট হবে জন্য। কেউ বিশ্বাস করেনি, একজনকেও বিশ্বাস করাতে পারোনি। কালকে যেমন আমি বলে গেছিলাম যে একটা কার্ডে মানে একটা ইনস্টলমেন্টে জিনিস কিনতে গেলে অনেক কিছু প্রুফ দিতে হয়, অনেক কিছু প্রুফ দিতে হয়। সব থেকে বড় কথা তোমার ফোনের যেখান থেকে নেবে তার সিভিলটা দেখতে হয়। সিভিল না থাকলে কোনো অনলাইনে মানে সরি এই কার্ডে, ক্রেডিট কার্ডে জিনিস কেনা যায় না, ক্রেডিট মানে ইনস্টলমেন্টে জিনিস কেনা যায় না। আমরা কিনি জানি, সেটা বলে গেছিলাম। অনেক প্রমাণ লাগে, কিন্তু তুমি যে এটা প্রি প্ল্যান, এটা প্রমাণ লাগে না, এটা অনুমান করেই বলা যায়। তোমাকে দেখে, তোমার কথা শুনে হঠাৎ করে গেলে আর গরম লাগলো আর এসি কিনতে চলে গেলে, এটা তারপরেও এসি কিনতে চলে গেলে ক্যাশ টাকায় না, সেটা তুমি ইনস্টলমেন্টে কিনেছো, সেটা তুমি ওই কোনো মানে কি বলবো কোনো ইসের দ্বারা কিনেছো, কোনো যাই হোক কোনো কার্ডের দ্বারা কিনেছো বা কোনো ইনস্টলমেন্টে কিনেছো। ইনস্টলমেন্টে কিনতে গেলে এখন অনেক কিছু লাগে। তুমি গল্পের গরু গাছে তুলে দিচ্ছ, সেই জন্য মানুষ বলছে। আর এগুলো অনুমান অনুমান হলেও এগুলো তো সত্যি, যেগুলো আমরা সাধারণ জীবনে করি। একটা এসি যদি ইনস্টলমেন্টে কিনতে যাই, আমাদের কোনো কার্ড অ্যাপ্লাই করতে হয়। এখানে যেমন আমার হাজব্যান্ডের করতে হয় না, কারণ আমার হাজব্যান্ডের কার্ডে প্রচুর জিনিস নেওয়া আমার, যার জন্য ওদের কাছে আপডেট থাকেই। ওরা শুধু সিভিলটা দেখে নেয় আর ক্যাশটা দেখে নেয় যে কত টাকা ওর আছে, ক্যাশ আছে। মানে বাজাজ কার্ডে যদি করে, বাজাজ কার্ডের কত টাকা ওর ক্যাপাসিটি আছে, কত টাকার ও মার্কেটিং করতে পারবে, সেটা দেখে। আর সেগুলো দেখলো না, জানলো না, শুনলো না, তোমার কাছে কোনো ডকুমেন্টস নেই, তুমি একটা এসি কিনে নিলে। এই জন্য এগুলোকে প্রমাণ লাগে না, এগুলো অনুমান দেখেই। আর যারা জীবনে এগুলো করে, এগুলো যারা করে তারা অনায়াসে এই কথাগুলো বলতে পারে, বলতে পারে আমার এসি, আমার রিমোট, কথা তো হবেই, কথা হবে না। তো যাই হোক, তোমার যেটা পুরোটা প্রি প্ল্যান সেটা সবাই বুঝে গেছে। এবার প্ল্যানটা কিসের সেটা এখন বোঝার বাকি, যে সত্যি কি তুমি কনসিভ করতে যাচ্ছ, নাকি তুমি জাস্ট যেমন তোমার মিনা যেমন ইসে গেছিলো, ফ্ল্যাটে গেছিলো, মানে নিজের আত্মতুষ্টির জন্য, মানে নিজের শান্তির জন্য, রিল্যাক্সের জন্য। আর তোমার তো সেসব ব্যাপার নেই, তোমার হচ্ছে প্রমোশনাল ভিডিও করার জন্য, যেমন ইনকাম করার জন্য, ভিউজের জন্য গেছিলো। আমার মনে হচ্ছে তুমি সেই জন্যই গেছো। সেটা আমরা দেখব যে অ্যাকচুয়ালি তুমি প্রমোশনাল ভিডিও করতে ভিউজের জন্য, নাকি তুমি সত্যি কথাই কনসিভ করতে গেছিলে। তোমার চ্যানেলে দুটো ভিডিও গেমিং অ্যাপস ডাউনলোড হয়েছিল, তারপরে সেটা ডিলিট হয়েছিল। কই জিজ্ঞাসা করেছিলাম, প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন মনে করলে না তো, উত্তর দিলে না তো, কেন দিলে না? কেন ওটাকে অ্যাভয়েড করলে? কেন ওটাকে ডিলিট করলে? মানুষ বোঝে না যে গেমিং চ্যানেল তোমার চ্যানেলে, তোমার চ্যানেলে কি করে চলছে? মানুষ ভাত খায় মানুষ ভাত খায়। তো চলো, এইটুকু শুধু দেখার বাকি যে তুমি ওই ফ্ল্যাটটা কিসের জন্য নিয়েছো, ওটা কিসের জন্য নিয়েছো, ওটা তুমি কি করবে ওটা নিয়ে, একটা তো উদ্দেশ্য না। অশান্তি তো কোনো কারণই নেই। অশান্তি হলে তুমি ওই ফিরে এসে এসে ফ্ল্যাট গুছিয়ে ফিরে এসে এসে স্বামীর পাশে থাকতে পারতে না, শুতে পারতে না, স্বামীর জন্য রান্না করতে পারতে না। স্বামীর চিন্তা করে এখনও পর্যন্ত ওই মানুষটা অফিসে যাবে সেই চিন্তা করে বাড়িতে এসে রান্না করে তারপরে বেরোতে না, আবার রাতে এসে রান্না করতে না। তোমাদের যদি অশান্তি হতো, তাকে যদি তোমাকে ছেড়ে চলে যেতেই হতো, তাহলে তুমি বাপের বাড়ির থেকে যাতায়াত করতে, তাহলে তুমি টোটালি বাপের বাড়িতে যেতে, বাপের বাড়িতে যাতায়াত করতে একটা ফ্ল্যাট নিয়েছো, সেটা গুছাতে। তুমি ফ্ল্যাট গুছাচ্ছ, গুছিয়ে আবার বাড়িতে এসে আবার স্বামীর সঙ্গেই থাকছো, কেউ মানবে? তুমি বলো তো, কেউ মানবে এই কথাগুলো? আবার রান্না বান্না করছো, একসঙ্গে খাওয়া দাওয়া করছো, সম্পূর্ণ সুন্দরভাবে খাওয়া দাওয়া করছো। হ্যাঁ, খাটনি তো একটা পড়বেই, একটা নতুন সংসার গুছাতে গেলে খাটনি পড়ে, সুন্দর করে গুছাতে গেলে খাটনি পড়ে, যেটা বলছিলাম। তুমি এখন বলছো শোকেসটা নিয়ে যাবে, কারণ তুমি বুঝে গেছো এখন যদি তুমি আবার নতুন করে কিছু কেনো আবার হইচই হবে। কি টাকা পয়সাগুলো কি খরচা করে দিতে হবে? মানে এটা কি কেউ তোমাকে, মানে তোমার অ্যাডভাইজার বা তোমার যারা শুভাকাঙ্ক্ষী তারা বলেছে অ্যাকাউন্টে কোনো টাকা রাখা যাবে না, বিপদ আসতে পারে, সেই জন্য মনে হচ্ছে এই যে তোমার কমেন্ট বক্সে উঠে আসে যে তোমার হিউজ পরিমাণের অ্যাকাউন্টে টাকা রাখা যাবে না, সেগুলোকে খরচা করে দিতে হবে, সেই জন্যই কি এই খরচা? কারণ তুমি যা কিপটে, তুমি যা হিসাবি, দুমদাম ফ্ল্যাট নিয়ে নিলে, ভাড়া নিয়ে নিলে, তাও আবার চারতলার পরে, চারতলা। দেখো, এবার যদি কেউ বলে যে তুমি যদি ভাড়া নাও তাহলে চারতলার উপরে ফ্ল্যাট নেবে কেন? আর ফ্ল্যাট ছিল না, একতলা বা দোতলায় ফ্ল্যাট ছিল না এই গরমে, তাও আবার লিফট ছাড়া, উইদাউট লিফটে চারতলার উপরে ঘর। মানুষ বললেই দোষ, কেউ নেয়, কোনো পাগল নেয়। এসি নিয়েছো, ঘর ঠান্ডা হয়েছে, ও ঠিক আছে, কিন্তু এই যে ওঠানামা, কারণ ওঠানামা তো করতেই হবে, বাজার ঘাট আছে, এখানে ওখানে যাওয়া আছে, এই যে ওঠানামা, তাহলে কোন পাগল চারতলার উপরে ফ্ল্যাট নেয়, চারতলায় ফ্ল্যাট নেয়, কোন পাগল? এগুলো তো বলতেই হবে, এগুলো তো রিলেটেড যে কী জন্য তুমি চারতলায় ফ্ল্যাট নিলে? মসলন্দপুরে কি আর কোনো বাড়ি ভাড়া বা ফ্ল্যাট আর কোথাও ছিল না? আর কোথাও ছিল না, ওই চারতলায় একটা ফ্ল্যাটই ছিল যেটা তুমি দেখেই নিয়ে নিয়েছো। এগুলো কথা প্রসঙ্গে উঠবেই, কথা প্রসঙ্গে এগুলো উঠবেই।
বুঝতে পেরেছো? আর সেখান থেকেই মানুষের মনে হয় হয়তো সস্তায় পেয়ে গেছো একটা পুরনো ফ্ল্যাট। অনেক সময় মানুষ কোথাও চলে যায়, ছেড়ে যায়, বিক্রি করে দিয়ে যায়। যেমন অনেক ডাক্তাররা আছে, গাড়ি কেনে, তারপরে যখন ট্রান্সফার হয়ে যায় গাড়িটা একদম হাফ দামে বিক্রি করে দিয়ে চলে যায়। এরকম অনেকে ওত পেতে থাকে মানুষের এরকম গাড়ি কেনার। আবার অনেকে অনেকে ব্যাঙ্গালোর ট্যাঙ্গালোরের দিকে, দিল্লির দিকে এরকম খুব হয়, ফ্ল্যাট কেনে কদিনের জন্য, থাকার জন্য, চাকরির জন্য, থাকার পরে যখন ওখান থেকে ট্রান্সফার হয়ে যায় ফ্ল্যাটটা বিক্রি করে দেয়, একটু কম দামে ফ্ল্যাট বিক্রি করে দেয়। হতেই পারে, হতেই পারে। এত রেড়ে করার কিছু নেই তো। তুমি এত কিছু করতে পারছো, এত কিছু করতে পারছো, একটা ফ্ল্যাট, আর যে জায়গায় তুমি যে ফ্ল্যাট নিয়েছো সেই ফ্ল্যাটের এমন কিছু দাম না তো, দাম হতে পারে না। একটা আইডিয়ার থেকে তুমি যে এলাকা দেখাচ্ছ, যে এলাকা বলছো, মণ্ডল অ্যাপার্টমেন্ট বোধ হয় সম্ভবত কেউ একজন কমেন্ট করেছে, সেখান থেকে দাঁড়িয়ে বলছি সেই ফ্ল্যাটটার কত দাম হতে পারে, কত স্কোয়ার ফিট, তুমি তো ক্লিয়ার করছো না। তুমি তো ক্লিয়ার করতে পারো। তুমি আজকে বলেছো 4000 টাকা রেন্টে নিয়েছো, তুমি আজকে বলেছো, তাহলে যে ফ্ল্যাটটা তুমি বলছো 4000 টাকা রেন্ট, সেই ফ্ল্যাটটার দাম কি হতে পারে? হতেই পারে তুমি নিয়েছো, তুমি আইফোন নিতে পারো, তুমি যা যা করেছো, তারপরে তোমার কাছে যে টাকার পরিমাণ আছে, মানুষ বলবে না যে তুমি ফ্ল্যাটটা নিয়ে নিতেই পারো, কারণ ওই চারতলার উপরে কেউ ভাড়া যাবে, এটা অস্বাভাবিক ব্যাপার, হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নেই তো। এত রেড়ে করার কি আছে? যেটা মানুষের মনে হচ্ছে সেটা মানুষ বলছে। তোমার কমেন্ট বক্সেই এসছে, বলেছে যে তোমার এই স্ক্রিপ্টটা কে লিখে দিয়েছে, স্ক্রিপ্টটা ভালোই হয়েছে, ভালো ভিউজ হচ্ছে, বলবে না? তুমি হলে কি বলতে বলো তো? তুমি হলে কি করতে? দেখো তোমার একজন খুব কাছের ভিউয়ার্স কি লিখেছে, ভেবেছিলাম তুমি সত্যি বলছো, বাট এখন মনে হচ্ছে নাটক করছো, কারণ তুমি যখন বাড়ি ছেড়ে যাচ্ছ তখন জামা কাপড় কেন নেবে না? প্রশ্ন তো আসবেই যে আমি একা থাকবো, সব জামা কাপড় নেবো কেন? কেন তুমি ছেড়ে চলে যাচ্ছ? তাহলে তুমি তোমার বিয়ের খাট, তুমি তোমার স্ত্রীধন কেন নেবে না? তার মানে তোমার ইচ্ছা আছে তুমি কদিন গিয়ে ওখানে ভিডিও টিডিও করবে, ভিউজ কামাবে, হয়তো কাউকে তোমার বাড়িতে ডেকে নিমন্ত্রণ করে খাওয়াতে পারছো না, চব্য চস্য একটু আনন্দ ফুর্তি করতে পারছো না, একটুখানি নাচা কানা, একটুখানি যেটা যেমন ম্যান্ডি, তারপরে হচ্ছে মারুর নতুন বিয়ে হয়েছে, নিয়ে গিয়ে একটু ভিউজ কামাবে, এগুলো করতে পারছো না, শ্বশুরবাড়িতে এগুলো হচ্ছে না, সেই জন্য তুমি সবটা ছেড়ে যেতে পারছো না, কারণ তুমি জানো তোমাকে 3 মাস 4 মাস 6 মাস বাদে আবার ব্যাক করতে হবে। হয়তো আমাকে একজন জানিয়েছে 24শে জানুয়ারি তোমার ম্যারেজ ডে, তোমার ম্যারেজ ডে 24শে জানুয়ারি, হয়তো দেখা যাবে 24শে জানুয়ারিতে ম্যারেজ ডেতে তোমার বর আবার বরণ করে তোমাকে নেবে, না হলে তোমার ভিউয়ার্সরা বলছে তুমি জামা কাপড় নেবে না কেন, আজকে তুমি বলছো শোকেস নিচ্ছ, কারণ তুমি এখন যদি নতুন করে আবার একটা কিছু কেনো, মানুষ বলবে, মানুষের বলার জায়গা দিলে বলবে। তুমি ইনস্টলিংয়ের করতে এসে তোমাকে টাকা ধার করতে হয়েছে, হাস্যকর এগুলো, হাসাও এগুলো মানুষকে।
ঠিক আছে? মানুষকে বলালে মানুষ বলবেই, কারণ তুমি একসময় বলে রেখেছো টিনুকে নিয়ে কোনো হইচই হয়নি, তার কারণ টিনু ভিক্ষা নেয়নি, টিনু হাত পেতে টাকা নেয়নি, যেটা তুমি বললে। টিনুও তো ফ্ল্যাট নিয়েছিল, কই কেন কথা হবে, কেন কথা হবে? টিনু নিজেকে বিক্রি করেছে, নিজের নোংরামিকে বিক্রি করেছে, আর তুমি মানুষের থেকে টাকা নিয়ে ফুটানি করছো, সেই জন্য তোমাকে বলা হচ্ছে। তুমিও যদি কিউআর কোড দিয়ে টাকা না তুলতে, আজকে তোমাকেও কেউ বলতো না, কেউ বলার স্পর্ধা পর্যন্ত দেখাতো না, বুঝতে পেরেছো? তো তারপরে দেখো, তার মানে আমরা বোকা, তার মানে আবার বরের কাছে ফিরে ফিরে আসার প্ল্যান আছে। আমি চাই যে তুমি তোমার হাজবেন্ডের কাছে থাকো, বাট নাটকটা আর নেওয়া যাচ্ছে না। তোমার কাছের ভিউয়ার্সরা, তোমার এই যে ভিউয়ার্সরা, অন the blind ভিউয়ার্সরা, তারাও নিতে পারছে না। কারণ তুমি যে বারবার বলতো বলতে পারছি না, কি বলতে পারছো না, কি হয়েছে তোমাদের মধ্যে যে বলতেই পারছো না, বলতেই পারছো না? কারণ ওইটাই তুমি নাটক করছো, ওইটাই তোমার নাটক। এই যে আরেকজন একটা কথাই বলেছে যে একটা কথা তোমাকে জিজ্ঞাসা করি, অনেক দিন ধরেই যখন তোমার হাজব্যান্ডের সঙ্গে এত অশান্তি চলছে, তাহলে তুমি এই জিনিসগুলো করতে গেলে কেন? রান্নাঘর, তারপরে এই যেগুলো বললাম করতে গেলে মানুষের মনে প্রশ্ন জাগবেই, জাগবেই মানুষের মনে মনে প্রশ্ন। আরেকজন লিখেছে অনেক দিন ধরেই অশান্তি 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 করছিল, রান্নাঘর বাথরুম করার আগেই এতটা কাণ্ড করা ঠিক হচ্ছে কিনা, বাবা যে কি করে সাপোর্ট করছে, আর শ্বশুর শাশুড়ির সাথে বাবাও একটা কথাও বললো না। একদমই তাই। তুমি সংসার ভেঙে চলে আসছো, তুমি তোমার বরের আর তোমার বাবার একটা কথোপকথন সাউন্ড অফ করে দেখালে, তোমার শ্বশুর শাশুড়ির সঙ্গে কোনো আলোচনা হলো না, তোমার বাবা মার, তোমার বাবা না গার্জিয়ান, সেখানে তোমাকে সাপোর্ট করছে, মানুষ বলবে না কোথায় তোমাদের মিটিং অফ ক্যামেরায়, তোমাদের মিটিং তো দেখলো না, তোমার বাবা গিয়ে তো তোমার শ্বশুর শাশুড়ির সঙ্গে কথা হলো না, বরঞ্চ তোমার বাবা সঙ্গ দিচ্ছে এবং অফ ক্যামেরায় বোঝা যাচ্ছে তোমার শ্বশুর শাশুড়িও তোমাকে সঙ্গ দিচ্ছে। তাহলে বলবে এটা অশান্তি করে চলে যাচ্ছে, চলে যাচ্ছ তুমি? না, এটা তুমি হলেও একই কথা বলতে, অশান্তি হলে তোমার শ্বশুর শাশুড়ি এইভাবে সঙ্গ দিত না তোমাকে, বুঝতে পেরেছো? তাদেরও তুমি বুঝিয়েছো, ভালো একটা কিছু অ্যাচিভ করতে চলেছো, সেই জন্য তারা তোমাকে সঙ্গ দিচ্ছে। তো যাই হোক, প্রত্যেকটা মানুষ বলছে তোমার সাজানো নাটক, প্রত্যেকটা মানুষ বলছে। আমরা নয় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা বলবোই যেটা দেখবো বলবো, আর তুমি সেটা দীর্ঘদিন করে এসছো এমএসএলকে নিয়ে, আজকে দেখবো যেটা সেটা বলবো। তাহলে তোমার ভিউয়ার্সরা তোমার এই নাটকটা তো তাদের চোখের সামনে আসছে কেন?
কেন আসছে? যাই হোক, এইটুকুই শুধু বলে গেলাম। আবার কেউ কেউ কমেন্ট করে যাচ্ছে আমার কমেন্ট বক্সে, তুমি নাকি কার বুক করেছো, তুমি নাকি কার বুক করেছো। দেখো, আমি বলে গেছিলাম তুমি ফ্ল্যাট নিচ্ছ, বলেছিলাম রানাঘাটে। মিলেছে অনুমান? মিলেছে অনুমান। তুমি এসির পয়েন্ট দেখিয়ে বলেছিলে এসির পয়েন্ট আছে, বলেছিলাম হয়তো এসি নিতে পারো। নিয়েছো এসি? নিয়েছো এসি। আজকে বলে যাচ্ছি, একজন বলে গেছে তুমি কার বুক করেছো, মানে গাড়ি বুক করেছো, গাড়ি বুক করেছো। হয়তো সামনের দিন দেখতেও পারি, হয়তো দেখতেও পারি, অবিশ্বাস্য কিচ্ছু নেই, তাই এই জন্য হয়তো বলে গেলাম। বুঝতে পেরেছো? এইভাবেই অনুমান ভিত্তিক করেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট বানায়। যেমন তুমি এমএসএলকে নিয়ে দিনের পর দিন অনুমানের ভিত্তি করে ওদের উলঙ্গ করেছো। বোঝাতে পারলাম? আজকে কোন মুখে তুমি এই কথাগুলো তোমার কন্ট্রোভার্সি চ্যানেলে বলো, অবাক করে আমাদের। চলো আজকে এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা। আমার কমেন্ট বক্সে আছে তুমি কার বুক করেছো।